সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় প্রিয় দর্শক, দেশ ও বিদেশের যে যেখান থেকে দেখছেন Islamic studio twenty four, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হচ্ছে সালাম। আমরা সালাম কিভাবে দিব, আমাদের সালাম দেয়া কি শুদ্ধ হচ্ছে নাকি অশুদ্ধ হচ্ছে, সে সম্পর্কে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব এবং সালামের বিষয়ে আমরা এগারোটি নিয়ম জেনে নিব। এক নম্বর, কোনো মুসলমান ভাইয়ের সাথে যদি সাক্ষাৎ হয়ে যায় তখন তাকে সালাম দেওয়া সুন্নত। আজকে আমরা এই সুন্নত থেকে অনেক দূরে চলে গিয়েছি। দেখা যায় যে আমরা মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হলে অনেক সময় আমরা সালাম দেই না, সালাম দিতে আমরা ভুলে যাই। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতেকে আমরা অবজ্ঞা করলাম। তা আসলে আমরা যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরি, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরবে তার জন্য জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করা আমি নবীর ওয়াজিব হয়ে যাবে। তা আসুন আমরা যেন জান্নাতে যাওয়ার রাস্তা তৈরি করি, সালামের প্রথা আরও প্রচলন করি। দুই নম্বর, বাহরে শরীয়তের ষোলতম খণ্ডের একশত দুই পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, সালাম দেওয়ার সময় অন্তরে যেন এই নিয়ত থাকে যে আমি যাকে সালাম দিচ্ছি তার সম্পদ ও মান সম্মান আমার হেফাজত, এবং এইসব কিছুকে আমি হস্তক্ষেপ করাকে হারাম মনে করি। সালাম দেওয়ার সময় অবশ্য অবশ্য আমাদেরকে এ ধারণা থাকতে হবে, তাহলে অবশ্যই আমরা সালামকে শুদ্ধ করে দিতে পারবো। এখন সমাজে দেখা যায় যে সালাম আমরা শুদ্ধ করে দিচ্ছি না, আমরা অশুদ্ধ রূপে সালাম আদায় করেই যাচ্ছি, কিন্তু এটার অর্থ কি হচ্ছে সেটা আমরা সঠিকভাবে না জেনেই সালাম দিচ্ছি। কিন্তু সালামের আমাদের আজকে সালামের এমন একটা প্রথা হয়ে গেছে যে ইহুদি খ্রিস্টানদের মতন আমরা সংক্ষিপ্ত করে নিয়েছি। আসলে আমরা যেন সংক্ষিপ্ত স্বরে সালাম না দিই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা যেন সেইভাবেই সালাম প্রদান করি। তিন, দিনে যতবার সাক্ষাৎ হবে ততবার যেন আমরা সালাম প্রদান করি। দেখা গিয়েছে এক রাস্তা দিয়ে যাওয়ার পথে একবার তার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল, তখন আমি তাকে সালাম দিলাম। আবার ফিরে আসার পথেও যদি তার সাথে আমার সাক্ষাৎ হয়ে যায় আমি তাকে আবার সালাম দিব, কারণ সালাম দেওয়া এটা সুন্নতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সালামে এতে ফজিলত রয়েছে। তাই আমরা যতবার সাক্ষাৎ হবে সালাম দিব। সালামে মোহাব্বত বাড়ে, সালামে মানুষের অন্তরে একটা ভালোবাসা পয়দা হয়। চার, আগে সালাম দেওয়া সুন্নত। আমরা এখন আগে সালাম দেই না, আমরা কি করি? আমরা একটু মোড় নিয়ে দাঁড়িয়ে থাকি, ভিতরে একটা অহংকার চলে আসে। কিন্তু অহংকার তো আল্লাহ তাআলার চাদর, আল কিবরিয়াউ রেদাই। আল্লাহ তাআলা বলেন, অহংকার আমি আল্লাহর চাদর, তোমরা আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করো না। তাই আগে সালাম দিবেন, তাহলে আপনি অহংকার মুক্ত থাকবেন। সালাম দেয়ার চিন্তা করেন, তাহলে দেখবেন আপনার ভিতরে অহংকার থাকবে না, আর আল্লাহর চাদর নিয়েও আপনাকে টানাটানি করতে হবে না। তাই আগে সালাম দিবেন, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আগে সালাম দিতেন, এজন্য সালাম দেওয়া সুন্নাত। পাঁচ, প্রথম যে সালাম দেয় ওই ব্যক্তি আল্লাহ তাআলার নিকট অতি প্রিয় এবং আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাই আসুন আল্লাহ তাআলার ভালোবাসা পেতে আমরা যেন প্রথমে সালাম দেই। ছয়, প্রথমে সালাম দানকারী ব্যক্তি অহংকার থেকে মুক্ত থাকে। যেই ব্যক্তি প্রথম সালাম দেয় তার ভিতরে কোনো অহংকার থাকে না, গরিমা থাকে না। তাই আসুন আমরা যেন অহংকার মুক্ত থাকার জন্য প্রথমে সালাম দেই, তাহলে আপনার ভিতরে কখনোই অহংকার আসবে না। শুআবুল ঈমান ষষ্ঠ খণ্ড চারশত তেত্রিশ পৃষ্ঠা। সাত, প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তির উপর নব্বইটি নেকি বর্ষিত হয় এবং উত্তর প্রদানকারীর উপর দশটি নেকি বর্ষিত হয়। কিমিয়ায়ে সাদাত। তাই আসুন আমরা প্রথমে সালাম দিব, নব্বইটি নেকি আমরা অর্জন করে নেই। যদি আমি অহংকার বশত সালাম নেয়ার জন্য দাঁড়িয়ে থাকি, অহংকার বশত সালাম নেয়ার জন্য আমি দাঁড়িয়ে রইলাম, কিন্তু এতে করে কি হলো, নেকি একদিকে আপনি কম পেয়েছেন, কিন্তু আপনার ভিতরে যে অহংকারটা রয়েছে সেটা আপনার ওই নেকিটাকেই ধ্বংস করে দিয়েছে। আসুন আমরা যেন সালাম নেয়ার আশা নয়, সালাম আগে দেয়ার চিন্তা ভাবনা করি।
Subhanallah.